এরপর আমরা চলে আসব তোমাদের দ্বিতীয় পার্বিক মূল্যায়নের প্রথম শ্রেণীর সমস্যা সমাধানে সক্ষমতা প্রশ্নে। এখানে গণিতের বেশ কিছু প্রশ্ন রয়েছে সমস্যা সমাধানে। চলো শুরু করি। চলে আসছি একের দাগের প্রশ্নে। দেখো, খোপের ভেতর ইকুয়ালস টু মানে সমান এবং সমান নয় বসাতে হবে। এটা তোমাদের বই থেকেই প্রশ্নটা আছে, তোমরা করেছো নিশ্চয়ই। প্রথমে যেটা রয়েছে 6 যোগ 2, 6 যোগ 2 মানে 8, আর তার পাশেও রয়েছে 8, তাহলে 6 2 8 আর 8 দুটোই সমান, তাহলে এখানে হবে সমান। তারপর সে 4 যোগ 4 8 হয়, আর এদিকে আছে 9, তাহলে 8 এবং 9 তো সমান নয়, তাহলে সমান 9। তারপর সেটা 7 যোগ 2, 7 2 9 হয়, এখানে আছে 8, তাহলে এটাও সমান 9। তারপর আছে 5 যোগ 4, 5 4 9, আর এদিকে রয়েছে 9, তাহলে এটা কিন্তু সমান হয়েছে। এবার আসি দুয়ের দাগের প্রশ্নে। খোপের ভেতর গ্রেটার দেন বা লেস দেন চিহ্ন বসা, মানে হ্যাঁ, সেই মনে আছে তোমাদের, বড় যেদিকে থাকবে সেদিকে হাঁ বসবে, ঠিক আছে। 2 আর 3-এর মধ্যে বড়কে 3, তাহলে 3-এর দিকে আমি হাঁ করব। তারপরে আছে 7 আর 11-র মধ্যে কে বড়, 11, 11-র দিকে হাঁ করব। আবার আছে 17 আর 15, 17 বড়, 17-র দিকে হাঁ। 9 আর 2-এর মধ্যে 9 বড়, 9-এর দিকে হাঁ। 6 আর 7-এর মধ্যে 7 বড়, তাহলে 7-এর দিকে আমি হাঁ করব, ঠিক আছে। এরপর গোলের ভেতর সংখ্যা বসাও, যে কোনো 6টি সংখ্যা বসিয়ে যেতে হবে পরপর আর কি। 0, তারপরে 1 আছে, তারপরে 1-এর পর কত বসবে, 1-এর পর হচ্ছে 2, তারপরে বসবে 3, তারপরে বসবে 4, তারপরে বসবে 5, তারপরে হবে 6। আর এদিকে কি ওপর থেকে আছে, ওপর থেকে প্রথম আছে 3, তাহলে প্রথমটাতে বসাবো কত বলো তো, এটা 0, প্রথমটাতে বসাবো 0, তারপরে 1, তারপর 2, তারপর 3, তারপর 4, তারপর 5 আর 6। খুবই সহজ, সিঁড়িতে উঠে গেলাম, ঠিক আছে। এরপরে নিচের খোপে লিখি যে কোনো দুটি বলেছে, দেখে নেবে, সবকটাই করে দিচ্ছি। কোনটি বড়, 12 নাকি 11? অবশ্যই 12 বড়। তারপরে বলছে 13 নাকি 19, 19 বড়। তারপরে 17 নাকি 15, 17 বড়। আর 17 নাকি 7 10 1 71 বলেছে, তাহলে 7 10 1 71 বড়।
ঠিক আছে, এবার এখানে দেখো খোপগুলিতে পাঁচের দাগে খোপগুলিতে ঠিকঠাক দাগ দিয়ে মেলাতে বলেছে। এরকম প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট থাকে। প্রথমে বলেছে 7 বিয়োগ 2, 7 বিয়োগ 2 দিলে 5 হয়, তাহলে এর সঙ্গে আসবে 5। এইদিকেও আমাকে মিলিয়ে দেখতে হবে কার সাথে মিলছে, ঠিক আছে। আগে এটা একদিক মেলাই, তারপর ওইদিক মেলাবো। তারপরে বলেছে 5 বিয়োগ 2, সেখান থেকে 3 হয়, 3-এ দাগ দিলাম। তারপর 9 থেকে 3 বাদ দিলে হয় 6, তাহলে এখানে 6 দাগ দিলাম। তারপরে বলেছে 6 বিয়োগ 2, এখানে 4-এ দাগ দিলাম। এবারে এইদিকে মেলাবো, দেখো 9 থেকে 4 বাদ দিতে হবে। 9 থেকে যদি 4 বাদ দাও তাহলে কত পড়ে থাকে? 5। তাহলে এখানে তোমরা দাগ দেবে 9 বিয়োগ 4, এই যে 5। তারপরে বলেছে 8 বিয়োগ 4, 8 বিয়োগ 4 করলে হয় 4, এ দেখো 4-এ দাগ দিলাম। 7 বিয়োগ 4, 7 থেকে 4 বাদ দিলে থাকে 3, দেখো 3-এ দাগ দেব। আর এখানে শেষে বলেছে 8 বিয়োগ 6, সরি 8 বিয়োগ 2, তাহলে 6 হবে, এই যে সোজাসুজি 6 দাগ দিয়ে দিলাম। ঠিক আছে, তোমাদের বই থেকেই সব প্রশ্ন আছে, এরকম প্রশ্ন বারবার প্র্যাকটিস করবে, খুব সহজেই তোমরা এই অঙ্কগুলো পেরে যাবে।